যে কোনো লাখান আমরা ইন্ডিয়ার লগে জিততাম।
ভাই, ভারত সবসময় বাংলাদেশে ডরায়।
হামজা চৌধুরী ওনাকে উড়িয়ে দিবে।
বিদেশ থাকিও বাকি সিলেটের ভাষারে খুব বেশি সম্মান দেন, তাই সিলেট সিলেটের ভাষায় কথা কইতে পারেন। অনেক সময় দেখছি অনেক সাংবাদিক সকলে যখন তাদেরকে জিকায় আঁকে যে সিলেটি মাতিয়ে জিকায়, তখন তাই সিলেটি ভাষা মাতার চেষ্টা করেন, সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেন, ওটা খুব বেশি ভালো লাগে। এটা
আমাদের জন্য আসলে খুবই গর্বের বিষয়, আমরা খুবই আনন্দিত যে হামজা চৌধুরীকে মানে বাংলাদেশ জাতীয় দলের জার্সি দেখতে পাবো। এই অনুভূতি আসলে মুখে প্রকাশ করার মতো। ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশ হয়ে খেলবা, এবং আমরা তো ইন্ডিয়া হইলে আমরা একটা রাইভাল টিম, যে আমরা যে কোনো মুহূর্তে মানে বাংলাদেশি বংশ জানার বাদ তো কি ওনার কোনো খেলা বাদ দিচ্ছি না এখন পর্যন্ত। শেফিল্ডে লইয়া দেখছি, আমাদের আপনার লেস্টার সিটির ম্যাচগুলো দেখছি। তো হামজা যে টাইপের প্লেয়ার, এই টাইপের প্লেয়ার উপমহাদেশে নাই হয়ে চলে। তো এটা তো অবশ্যই ভারতের অনেক ভুগাইব, আর আমরা লাগি এটা অনেক শান্তি। যেদিন থেকে শুনছি হামজা চৌধুরী বাংলাদেশি পাসপোর্ট হাতে পাইছে, সেই দিন থেকে মানে ফেসবুকও কইন আর নর্মালি বন্ধুদের আড্ডার মাঝে কইন, আমরা বুঝতে পারছি যে মানে বাংলাদেশ ফুটবল তার প্রাইম টাইমও ফিরে যাইব আবার।
ভারত সবসময় বাংলাদেশে ডরায়। আমরা এরকম কোন নয়ার একজন আইসইন, এর লাগি তারা ডরাইয়া কি আর একজন আবার রিটার্ন আনছে তারা। তবে আশা রাখবো আমরা দেখবো। আর হামজা চৌধুরী আসেন যেহেতু একটা ভরসা আছে আমরা বাংলাদেশের উপরে।
চৌধুরীর মতো ইংলিশ প্রিমিয়ার লিগের মতো একজন ফুটবলার বাংলাদেশের হয়ে বাংলাদেশের জার্সিতে খেলবে, এই অনুভূতি আসলে আমি একজন বাংলাদেশ ফুটবল প্রেমী হিসেবে বলে বোঝানোর মতো না।
ভালো একজন প্লেয়ার আমরা পেয়েছি হামজা চৌধুরী, এরপরে ফাহিম, এরপরে আরও অনেক প্লেয়ার আমাদের ইউরোপীয় যারা খেলতেছে, অনেক প্লেয়ার আমাদের ন্যাশনাল টিমে আসতেছে। ইনশাল্লাহ বাংলাদেশের ফুটবল ফুটবলের প্রাণ আবার নতুন করে আমাদের ফিরে আসবে।
ইন্ডিয়া এই টিম অনেক শক্ত করতেছে, তো আমরা অনেক রেডি ভাই। এবার হবে একটা জমজমাট খেলা, আমরা গোল দিয়ে এই মাঠ ছাড়বো, ভালো একটা পারফরমেন্স দেবে হামজা ভাই, ন্যাশনাল টিমের সব প্লেয়াররা ভালো করবে, এটাই আমরা আশা রাখতেছি। সুনীল ছেত্রী উনি আবার অবসর ছিলেন, উনি আবার ব্যাক আসছেন এই হামজা চৌধুরী ভাইয়ের জন্যই, কারণ ওনার কোচ ওনাকে আনছেই যে ওনারা গোল করবে, কিন্তু এখন আর হবে না ভাই। হামজা চৌধুরী ওনাকে উড়িয়ে দিবে, একটা টেকল দিবে উনি উড়িয়ে যাবে, এটাই।